জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের কিভাবে বাঁচিয়ে দেন। তিনি আসেন যখন কোনো পথ থাকে না আর আমরা ঠাকুর ঠাকুর করতে থাকি, যখন কেউ বাঁচাবার থাকে না তখন তিনি আমাদের বাঁচিয়ে যান, তিনি স্বয়ং এসে আমাদের বাঁচিয়ে যান। তো এরকমই একটা ঘটনা শোনা গেল কর্মী দাদার মুখে, যদিও এটা অনেক দিনের আগেকার আলোচনা পত্রিকা, তবে বেশি দিন আগেকার নয়। এর দেখুন, এটা হচ্ছে দু হাজার পনেরো সালের আলোচনা পত্রিকা, মাসিক পত্রিকা। তো এখানে পূজনীয় বিঙ্কিদার কিছু কথা, সুন্দর সুন্দর ইষ্ট কথা, তার সাথে আলোচনা করব বেশ কিছু কর্মী দাদাদের কথা। তখন পূজ্যপাদ শ্রী দাদা ছিলেন। তো পূজনীয় বিঙ্কিদা বলছেন, জন্ম থেকে এখন পর্যন্ত ক্রমে ক্রমে যা বুঝেছি, যা শিখেছি, সঙ্গ সান্নিধ্য সাহচর্য সেবা যতটুকু যা কিছুর মাধ্যমে আমি এর একটাই সার সত্য বুঝেছি যে দয়াল আমাদের উদ্ধার না করে ছাড়বেন না। আমরা আমাদের নিজেদের বৃত্তি বেভুল পথে, নিজেদের ত্রুটিতে আমরা যতই তাকে ভুলে থাকি, জীবনীয় চলনা ভুলে থাকি, তিনি কোনো না কোনো উপায় উদ্ভাবন করে তিনি আমাদের উদ্ধার করবেনই। তিনি মনস্থ করেছেন আমাদের উদ্ধার করবেনই। আমি যতই এগোচ্ছি জীবনের ধাপে ধাপে, দেখছি তিনি আমাদের না বাঁচিয়ে ছাড়বেন না। এই যে এত কাজ হচ্ছে, এই যে এত জায়গায় তিনি জীবনীয় কাজের শাখা প্রশাখা বিস্তার করছেন, তা আমার জন্য, আমি যাতে বাঁচি, সবাই যাতে বাঁচি। আমরা এইভাবেই জীবনের স্বাদ পাচ্ছি, জীবন উপভোগ করছি, জীবনের পথে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা নিজেদের চলনার ভুলে থমকেও যাচ্ছি। কিন্তু তবুও তিনি আমাদের ছাড়ছেন না। তিনি আমাদের ধাক্কা দিয়ে বারবার বলছেন, চলো জীবনের পথে, চলো জীবনের পথে। এই যে বিশাল কর্মযজ্ঞ চলছে, কি কর্মযোগ্যতা বলার কোনো প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি না। এই যে পরমদয়াল শ্রী ঠাকুরের কাজ, এই যে ঠাকুরের দীক্ষা, সৎসঙ্গ, উৎসব, এগুলো তো কর্মযজ্ঞ। আবার এখন যেটা হচ্ছে ডিপি ওয়ার্ক, যে কর্মযজ্ঞ চলছে তা একটা মহা বিপ্লব, মহা আন্দোলন, একটা বিশাল ঢেউ, গোটা দুনিয়ায় যেন এই ঢেউ আছড়ে পড়ছে, সবাই সেটা বিশ অনুভব করছে। যাদের একটু বোধ আছে, দৃষ্টি রয়েছে, তারাই অনুভব করছে। এখন কিন্তু আমাদের থমকে থাকার আর কোনো উপায় নেই। নিজেদের চলন পরিশুদ্ধ করে আমাকে অর্থাৎ নিজেকে তৈরি করে চলছি। তৈরি মানে তিনি যেমন বলেছেন ঠিক তেমন হয়ে ওঠা, সেই অনুশীলনে অভ্যস্ত হওয়া, আর সেটা নিজে করে যতটা হয়ে উঠতে পারবো তার প্রকাশ ঘটবে আমার মাধ্যমে। আমি যদি ভাবি আমি একটা বিরাট কাজ করলাম, আমার মাধ্যমে এই হলো এই হলো, তাহলে গোল বাঁধবে। আমি যদি ভালোভাবে চিন্তা করি আমি কি, আমার ত্রুটি বিচ্যুতি কোথায়, কিভাবে কোথায় কি হচ্ছে, তাহলে বুঝতে পারবো তার দয়ার মহিমা, তার ক্ষমতা কি। আসল সেবা কিন্তু তিনিই করছেন। এই নিরন্তরতায় তিনি জাগ্রত হয়ে সেবা দিচ্ছেন। তিনি পাস্ট টেন্স নন, তিনি চির অতন্ত্র, তিনি নিত্য বর্তমান। এই নিত্য বর্তমান অনুভবটাই আসল, তিনি আছেন। এই অনুভবের জন্যই আমাদের অনুশীলনের প্রয়োজন, নিজের পরিশুদ্ধির জন্য অনুশীলনের প্রয়োজন। আমি আমার দাদু শ্রী বর্দাকে দেখেছি, অনেককে বলতে শুনি উনারা কত ভাগ্যবান, অমুকরা চাক্ষুষ ঠাকুরকে দর্শন করেছে, ঠাকুরের শারীরিক জীবদ্দশায় আমার জন্ম হয়নি, কিন্তু ঠাকুরকে চাক্ষুষ দর্শন না করলেও আমার কোনো আফসোস হয় না। আমার যতটা দেখার ঠাকুর ততটাই আমাকে দেখিয়েছেন। ঠাকুর পাস্ট নন, এ কথাটা আমরাও আজ থেকে অনুভব করব। ঠাকুর পাস্ট নন, ঠাকুর এখনই আছেন, এখানে ঠাকুর আছেন, ঠাকুর আমার সাথে আছেন, ঠাকুর নিত্য বর্তমান। মা তাই পরপর দুবার এই কথাটা পূজনীয় বিঙ্কিদা উল্লেখ করেছেন যে ঠাকুর কোনো পাস্ট নন। এখনো আমি তাই ভাবি। আমি আমার ঠাকুরকে আমার মতো অনুভব করেছি। আমি যখন আমার দাদুর দিকে তাকিয়ে থাকতাম তখন ভাবতাম এই মানুষটার ভেতরেই তো ঠাকুর রয়েছেন। এখনো আমি তাই ভাবি। সেটা কি জন্য? এই মানুষটা তো ঠাকুর নন, কিন্তু তার চলন, তার চরিত্র, ভাবা বলা করার মধ্য দিয়ে, তার সমস্ত নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে তিনি দয়ালকে ধারণ করেছেন এবং আমাদের মধ্যে দয়ালকে বিতরণ করেছেন। যারা এমনতরভাবে চলেন, ঠাকুর তো তাদের মধ্যেই থাকেন। ঠাকুর তাই নিত্য বর্তমান। আমার বাবা সৎসঙ্গের আচার্যদেব, তিনি গত ঋত্বিক অধিবেশনে দুটো কথা বলেছেন, দশ লাখ। এই দুটো শব্দ এই দুটো শব্দ এক মহা আন্দোলনের জন্ম দিল। এটা কোনো সংখ্যার বিষয় নয়, কিন্তু তার এই কথা সর্বত্র আলোড়ন সৃষ্টি করলো। ঠাকুরকে নিয়ে ধ্যান, ঠাকুরকে নিয়ে কথা, ঠাকুরকে নিয়ে কর্ম, তার এই সামান্য দুটো কথা চারিদিকে যে তীব্র অনুরণন সৃষ্টি করলো, তার মধ্যে কি ঠাকুর নেই? ঠাকুর তো সেইখানে। এই যে ঠাকুর ঠাকুর ভাব, মানুষের চোখ মুখ উজ্জ্বল হচ্ছে আরো তরভাবে, মৃত্যুকে অতিক্রম করে। রোগী হাসপাতালে ভর্তি হয়েছে, ডাক্তার বলছে আর বেশি দিন নেই, রোগী মরে যাবে। সেই অবস্থায় দাঁড়িয়ে সে ঠাকুরকে সেবা করছে, সে মৃত্যুকে জয় করছে। বাইপাস সার্জারি করে এসে সে ঠাকুর সেবায় আত্মনিয়োগ করে সফল কাম হচ্ছে। ঠাকুর বলছেন মৃত্যুকে জয় করাই আমাদের সাধনা, এটাই হচ্ছে মৃত্যুকে জয় করার উদাহরণ। অন্তত আমি তাই মনে করি। যত লেগে থাকতে পারবো এইভাবে সচেতনভাবে, ততই আমরা জীবনের দিকে এগিয়ে যেতে পারবো। এটা তো সহজ অঙ্ক, আমার অনুভব এটাই। আমি তো জীবনকে কোনোদিন সাত্ত্বিকভাবে বিশ্লেষণ করিনি, সব কিছু দেখেছি, শিখেছি, এ থেকেই অনুভব করেছি সেইভাবে পূজনীয় পদাঙ্ক অনুসরণ করে তাদের দেখিয়ে তাদের কথা শুনে চলে প্রাজ্ঞ মানুষদের অভিজ্ঞতা থেকে আমি এই শিখেছি। এইভাবে পূজনীয় বিঙ্কিদা বেশ কিছু কথা বললেন। মানে আমরা এই কথা থেকে বুঝতে পারলাম যে আমি যতটা তার সাথে লেগে থাকবো আমি ততটা এগোতে থাকবো। তিনি আগে ছিলেন এখন আর নেই এমনটা ভাবা অন্যায়। তিনি কোনো পাশ নন, তিনি আমার সাথে আছেন। পূজনীয় অনুদ্যুতিবাবু বক্তব্য রাখেন, যখন আমার জ্ঞান হয়েছে সাড়ে তিন থেকে চার বছর বয়স, তখন থেকে মূল লক্ষ্য ঠাকুর ছিল। তো এখানে অনুদ্যুতিবাবুই কথাটা বলছেন, আমি বলতে আমি বলতে এখানে অনুদ্যুতিবাবুই কথাটা বলছেন। আমার মা ও বড় মামার সান্নিধ্য পেয়ে তা আরও বৃদ্ধি পায়। আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, কোনো বাচ্চাকে শৈশব থেকে যদি ঠাকুরের অনুশাসনের মধ্যে আনা যায় তাহলে সে ঠাকুরের হয়ে উঠতে পারবে। রাজস্থানের জয়পুরের রাজস্থানের রাজধানী জয়পুরের একটা ঘটনা ব্যক্ত করলেন অনুদ্যুতিবাবু। এক ইষ্টভ্রাতার জীবনের ঘটনা। ওই ইষ্টভ্রাতার যেখানে বাড়ি সেই এলাকায় কারফিউ জারি ছিল। পুলিশের উপর নির্দেশ ছিল শুট অ্যাট সাইট, দেখা মাত্র গুলি গুলি। এই জন্য কোনো লোক বাড়ি থেকে বেরোতে পারতো না। ওই ইষ্টভ্রাতা অফিস থেকে মোটর বাইকে চেপে বাড়ি ফিরছে। মোড়ে মোড়ে সশস্ত্র পুলিশ। বিপন্ন অবস্থায় সে শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করল, মন্ত্র জপ করতে লাগলো। সেই সময় এক মোটর বাইক আরোহীর সাথে সাক্ষাৎ হয়। তার মাথায় হেলমেট। তিনি গাইড করে ওই বিপন্ন ইষ্টভ্রাতাকে কিভাবে গন্তব্যে পৌঁছে দিলেন বিস্তারিত জানালেন। পৌঁছানোর পর আর তাকে দেখতে পাওয়া যায়নি। তার ধারণা শ্রী শ্রী ঠাকুর গন্তব্যে পৌঁছে দিয়েছেন। সহজ বিশ্বাসের এক কাহিনী বলেন আরও অনুদ্যুতি বাবু। হৃষিকেশ গঙ্গার ধারে এক সাধুর আশ্রম ছিল। সেই সাধুর কাছে অনেকে দীক্ষা নিয়েছে। এক গরিব গোয়ালাকে সেই সাধু অবজ্ঞা ভরে দীক্ষা দিয়েছিল, মন্ত্র শুনিয়ে বলেছিল এতেই সব হবে। গোয়ালা কিন্তু নিষ্ঠার সঙ্গে মন্ত্র জপ করত আর দীক্ষার দক্ষিণা স্বরূপ প্রতিদিন নদী পার হয়ে এসে ভোগের দুধ সরবরাহ করত। একবার প্রবল বৃষ্টিতে খেয়াপার বন্ধ, তার মধ্যেও সেই গোয়ালা নদীতে গামছা পেতে মন্ত্র জপ করতে করতে তার উপর হেঁটে পার হয়ে দুধ দিয়ে যায়। সাধুর ধারণা, আমার তো অনেক ক্ষমতা, নিজের ক্ষমতা পরীক্ষা করতে গিয়ে সে ডুবে যায়। আমরা ঠাকুরের মন্ত্র পেয়েছি, ঠাকুরকে নিজের মতো চালানো ঠিক নয়, নিজেকে ঠাকুরের মতো চালাতে হয়। এরকম এরকম ঘটনা, এইগুলো হচ্ছে সত্য ঘটনা। ঠাকুরকে দেখতে পাওয়া যায় না, ঠাকুর এদিক ওদিক আমাদের মতো মানে ঘোরাফেরা করছেন, ঠাকুর আসেন। আপনি যদি মন্ত্র জপ করেন অবশ্যই ঠাকুর আপনাকে উদ্ধার করবে। ঠাকুর আস ঠাকুরকে স্মরণ করলে বিপন্ন অবস্থাতে এসে আপনাকে ঠিক উদ্ধার করবেই করবে। এইভাবেই আমরা জীবনে এগোতে থাকব। পরমদয়াল শ্রী ঠাকুরকে ভালোবেসে তার কাছে এসে তাকে সবকিছু নিবেদন করে তার কাছে তাকে ভালো আমরা পরম শান্তি পাই। আর এইভাবে কিন্তু এইভাবেই অনুভব করা যায়। যখন কেউ থাকেন না তখন ঠাকুরই আমার সাথে থাকেন, তিনি সবসময় আমার সাথে আছেন। তাকে অনুভব আমি করতে পারিনি আমারই ভুলে, আমারই দোষে। এইভাবে ঠাকুরকে পরীক্ষা করতে নেই, তাকে চালনা করতে নেই, তাকে চালনার ইচ্ছাটাই ভুল, আমি তার মতে চলবো, এটাই ঠিক। আজ ইষ্ট প্রসঙ্গে এই পর্যন্ত। জয় গুরু।